হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইন্টারমিডিয়েট Python লেকচারে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমরা খুবই সিম্পলভাবে পাইথনের Object ওরিয়েন্টেশন যাত্রা শুরু করতে যাচ্ছি। আমি সেশনটি এত জটিল করব না, আমাদের যা যা প্রয়োজন সেগুলো আমরা দেখব এবং খুব ইজিলি ওয়েতে দেখব। আরও কীভাবে মজার মজার আমরা প্রজেক্ট করব শেষের দিকে। আপনারা সকলে জানেন যে আমি খুব বেশি প্রজেক্ট করে থাকি, তো আমরা কয়েকটি প্রজেক্ট আমরা করব ইনশাল্লাহ। তো সেগুলো আপনারা ধাপে ধাপে দেখবেন। তো চলুন পাইথনের OOP নিয়ে বেসিক যে আলোচনা ছিল ওইগুলো আপনাদেরকে একটু ধারণা দেই। পাইথনের Object ওরিয়েন্টেশন মানে হচ্ছে আমরা জানি Python হচ্ছে Object ওরিয়েন্টেড একটা প্রোগ্রামিং, Python Java। C কিন্তু Object ওরিয়েন্টেড না, C+ থেকে শুরু হলো Object ওরিয়েন্টেড প্রোগ্রামিং। তো এখন Object ওরিয়েন্টেড মানে কি? Object ওরিয়েন্টেড মানে হচ্ছে একটা আপনি ডিজাইন করবেন, আর আরেকটাকে আপনি ফাইল তৈরি করবেন। একটাতে আপনি ডিজাইন করবেন, আরেকটাতে আপনি ফাইল তৈরি করবেন। এটা হচ্ছে Object. ধরেন আপনাদেরকে যদি একটু আমি খুলে বলি যে আমাদের অবজেক্টটা হচ্ছে সরি ডিজাইনটা হচ্ছে একটা ব্লু প্রিন্ট, যেটা হচ্ছে আমাদের আর্কিটেক্টরা যারা করে একটা বিল্ডিংয়ের ডিজাইন করে এবং নকশা করে একটা সামথিং। ধরেন আমাদের একটা, আমি একটা ঘর তৈরি করব, ঘরের মধ্যে আমি বলে দিলাম দুইটা দরজা থাকতে হবে, একটা জানালা থাকতে হবে, আর একটি ওয়াশরুম থাকতে হবে। এরকম একটা শেপের মধ্যে তুমি একটা ডিজাইন, একটা বাড়ি তৈরি করো। আমরা এই ডিজাইনটাকে করবো হচ্ছে ব্লু প্রিন্ট। আর এখানে অবশ্যই আমাদের যা যা প্রয়োজন হবে সেগুলো হচ্ছে আমাদের মেইনলি Class। এখন আমরা ক্লাসটা যদি আমরা একটু চিন্তা করি, Class হচ্ছে Object তৈরির জন্য একটা টেমপ্লেট, যেখানে আমরা ডিজাইনটা করব, যে অধীনে আমরা ডিজাইনটা করব সেটা হচ্ছে আমরা Class বলবো। কারণ ক্লাসটা কিভাবে তৈরি করতে হয় আমরা একটু দেখি। ক্লাসটা তৈরি করতে হয় জাস্ট আমরা লিখে দিব CLASS, class লিখে দিব। ক্লাস লেখার পর আমরা বড় হাতের ক্লাসের নামটা দিব। বড় হাতের ক্লাসের নামটা দিব হচ্ছে, ধরেন আমি এটা রাখলাম OOP, তারপর হচ্ছে আমি এটাকে শেষ করে দিব কোলন দিয়ে। ওকে, আমার কিন্তু এটা একটা ক্লাস তৈরি করা হয়ে গেল। এখন আমরা ক্লাসের ভিতরে অবশ্যই মনে রাখবো এটা একটা ক্লাস, OOPর অধীনে একটা ক্লাস তৈরি হলো, এবং ক্লাসগুলো যতগুলো ক্লাস তৈরি করব সবগুলা ক্লাস এক একটা ফাংশনের অধীনে, মানে হচ্ছে এই যে ডেফিনেশন দিয়ে ফাংশনের ভেতরে আমরা যা করব ক্লাসের ভিতরে করব এবং ফাংশনের ভিতরে প্রপার্টি আলাদা আলাদা ধাপে ধাপে আমরা বিন্যস্ত করে সাজাবো। ধরেন আমি এখানে লিখলাম হচ্ছে def, def মানে হচ্ছে ডেফিনিশন। তারপরে হচ্ছে আমি প্রথম ক্লাসের মধ্যে আমি init ব্যবহার করব।
সবসময় আমি প্রথম ক্লাসের মধ্যে ইনিট ব্যবহার করব, INIT init, enter করে দিলে আমার চলে আসবে। তো আমাদের সাজেশনে আসছে, সাজেশনে যেটা আসছে ইনিট হচ্ছে self। তো আমরা যদি এই লেখাটা একটু যদি খেয়াল করি, এখানে ইনিটটা কি আসলে? ইনিট হচ্ছে আমাদের Object তৈরির প্রথম ভ্যালু দিতে হয়, যেটা হচ্ছে যেটা দিয়ে আমাদের অবজেক্টটা চালু হয়। আমরা যখন Object তৈরি করব তখন সে এখানে কল করবে। আমি আরেকটু ক্লিয়ার করে বলি। আর self হচ্ছে অবজেক্টটাকে এখানে রেফার করবে। তা আমি জাস্ট এখানে যদি একটু, আচ্ছা এখানে হচ্ছে আমরা একটু দেখি এবার কিভাবে আমরা Object তৈরি করতে হয়, Object কিভাবে আমরা তৈরি করব। এখন Object জাস্ট আমরা এখন ধরেন আমি S1 নামে একটা Object তৈরি করব, S1 equal দিব। S1 equal দেওয়ার পর আমি যে ক্লাসটা রাখলাম হচ্ছে যে ক্লাসে যার আমি Object তৈরি করব তার শুধু আমরা নামটা দিব। যেহেতু রাখছিলাম হচ্ছে OOP, OOP দিয়ে দেওয়ার পর আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, হচ্ছে এটা হচ্ছে আমার ফাংশন কল, OOP এর ফাংশনটা এখানে কল হলো। এখন যদি আমি এটাকে রান করি, আপনারা দেখেন এটা কিন্তু রান হয়ে যাবে OOP। বা আমি যদি এখানে দিয়ে দিই হ্যালো, HELLO, hello, ওকে, আমি যদি এটাকে আবার রান করি, এটা কিন্তু প্রিন্ট হলো হ্যালো। এখানে কিন্তু আমার একটা S1 print হলো, ঠিক আছে। এখন এটা হচ্ছে Object, কার Object? এই OOP ক্লাসের এটা হচ্ছে Object. এখন এটা কিভাবে কাজ করতেছে, আমি যখন S1টা ক্রিয়েট করি, S1টা প্রথম ইনিটে যাবে, ইনিটে গিয়ে সে এটাকে রিসিভ করবে, রিসিভ করার পর সে প্রোগ্রামের ভিতরে ঢোকাবে। self হচ্ছে এই যে তথ্যটা আসবে, এই তথ্যটা হচ্ছে সে এখানে ধরে নেবে আর কি, যে ভেরিয়েবলটা এখানে যে আমরা ভেরিয়েবলগুলো দিব, আমরা নেক্সটে আরও আস্তে আস্তে ডিপে যখন যাব তখন আরও ব্যাখ্যা করতে পারবো। যেহেতু প্রথমে এখানে আমি তেমন কিছু দেই নাই কোড, তাও আমি একটু দেখিয়ে দিই। ধরেন হচ্ছে এটা হচ্ছে ডেফ, এটা দিলাম, কমা দিয়ে আরও যদি আমি ভ্যালু রাখি, যে কমা দিয়ে নেম এবং কমা দিয়ে একটা রাখি। এখন আমি কি করতে হবে, এখন আমি করব হচ্ছে আমার self ডট নেম এবং self ডট এজ এবং self dot ID. ওকে, আচ্ছা এটা আমার দুইটাই ভেরিয়েবল।
এখন হচ্ছে আমি এই ফাংশনের মধ্যে আমি যে প্যারামিটারগুলো দিলাম, একটা হচ্ছে আমার নেম এবং এজ, এগুলো হচ্ছে আমরা এগুলোকে অ্যাট্রিবিউট বলবো। সেলফ ডট নেম মানে হচ্ছে যে অবজেক্টটা তৈরি করবো, এই অবজেক্টটা আমার এখানে রেফার হবে, এগুলোর মধ্যে আমার রেফার হবে, আমি এগুলোর মধ্যে আমি চালু করতে চাই। যখন আমার ইনিট কল হবে তখন সে আমার এখান থেকে যা ডাটা পাবে সবগুলো আমার এইগুলোর ভিতরে ঢুকিয়ে দিবে। কার রেফারেন্সে? আমার সেলফের রেফারেন্সে সেই ডাটাগুলোকে বসিয়ে দিবে। ধরেন আমি হচ্ছে এখানে দিলাম OOP, যখন আমি দিব, এখন আমি আরেকটা ফাংশন তৈরি করে নিই। আমার S1 এর উপর একটা Object আমি তৈরি করলাম। এখন আমি প্রিন্ট করব s1.name। আমি এখানে অবজেক্টটার নামটা আমি পাস করে দিব। পাস হচ্ছে আমি ডাবল কোটেশনের মধ্যে আমি পাস করে দিলাম হচ্ছে ARAFAT, Arafat, এবং হচ্ছে আমার আরাফাতের 20 দিলাম। ওকে, তো এটা কেন দিলাম? এটা দিলাম হচ্ছে আমার এখানে কিন্তু আমার প্যারামিটার আমি পাস করলাম, ওপির যে আমি ফাংশনটা তৈরি করলাম তার ভিতরে কিন্তু আমার এখানে প্যারামিটারগুলো দিয়ে দিলাম, যে নেম একটা, একটা হচ্ছে এজ। তো এখানে আমার এখানে এটা দিতে হবে, কারণ হচ্ছে আমার প্যারামিটার এখানে পাস করতেই হবে। ওপির মধ্যে আমার যে অবজেক্টটা তৈরি হলো, যে অবজেক্টের মধ্যে আমি কি ডিজাইন করলাম, একটা হচ্ছে নাম থাকতে হবে, একটা S1 মানে হচ্ছে স্টুডেন্ট একটা ডিজাইন করলাম, তার একটা নাম থাকতে হবে এবং তার বয়স থাকতে হবে। এখন আমি শুধু যে এটা করব, এখন যদি আমি প্রিন্ট করি, প্রিন্ট কিন্তু হবে। তো আমি শুধু যে S1 রাখবো এরকম না, আমি কিন্তু S2 নিতে পারবো, হচ্ছে স্টুডেন্ট 2। হ্যাঁ, তো স্টুডেন্ট 2 নেম আরাফাত, ধরুন AN, এবং আমি বয়স দিলাম হচ্ছে 22, আর আমি S3 দিলাম হচ্ছে, S3 দিলাম হচ্ছে আরিফ, তার বয়স দিলাম হচ্ছে আমার 34। ওকে, তো এটা কি হচ্ছে এখন হচ্ছে কি, আমি এখানে যেগুলো Object তৈরি করলাম সেই Object এখানে রিসিভ হলো ইনিটের মাধ্যমে, রিসিভ হয়ে সেলফের রেফারেন্সে এখানে তার যে নাম এবং আইডিগুলো সে এখানে নিয়ে নিচ্ছে। এখন যদি আমি প্রিন্ট করি s1.1, এখন আমি সবগুলোই আমার আস্তে আস্তে প্রিন্ট করে ফেলি। ধরেন হচ্ছে প্রিন্ট কোডটাকে আমি এক লাইনে করে ফেলতেছি, s3 name এবং s3 h। আমার এখানে 6টা প্রিন্ট দেওয়ার কোনো দরকারই ছিল না। প্রিন্ট, অলরাইট, এখন আমি কোডগুলো রিমুভ করে দিই। তো ওকে, এখন যদি আমি এটাকে রান করি, কি আসলো? আরাফাত 20। তারপর হচ্ছে আমার প্রথম হচ্ছে এজটাকে আমি এখান থেকে ডিলিট করি আপনাদের বোঝার স্বার্থে।
ওকে, এবার রান করি। দেখেন আমার কিন্তু এখন তিনটা প্রিন্ট হয়ে গেল, আরাফাত 20, AH 22, Arif হচ্ছে 34। এটা কি হলো? এটা হলো আমার, আমি এখানে যে অবজেক্টগুলো তৈরি করলাম এগুলো হচ্ছে আমার এই ক্লাসের অধীনে, যেটা হচ্ছে আমার এখানে এই ব্লু, এটা হচ্ছে আমি ব্লু প্রিন্ট চিন্তা করব। আমি এখানে একটা টেমপ্লেট ডিজাইন তৈরি করে রাখলাম, আর এই ডিজাইনের অধীনে আমি এখানে অসংখ্য পরিমাণের আমি নকশা করতে অসংখ্য বাড়ি বানাতে পারবো। এখন এরকম যে আমার একটা জিনিস আমি ডিজাইন করে রাখলাম সেটা কি এক জায়গায় ব্যবহার করতে হবে এরকম না, এই ডিজাইন আমি পুরো বিষয়ে আমি ছড়িয়ে দিতে পারবো। ঠিক তেমনই হচ্ছে এখানে সেমভাবে কাজটা করে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা আমাদের খুবই হেল্পফুল। আপনারা আশা করি সেশনটা একটু ভালোভাবে বুঝবেন। আমি খুব সহজে বোঝানো ট্রাই করলাম, আর আশা করি নেক্সট ক্লাসে আরও ডিটেলসে আরও সহজে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা জাস্ট আজকে এতটুকুই বুঝেন যে আমাদের ক্লাসটা কীভাবে তৈরি করতে হয় এবং ক্লাসের পরে আমার যে ফাংশনটা তৈরি করতে হয় বা ফাংশনটা প্রথমে ইনিটটা কীভাবে কাজ করে, এবং এগুলোকে আমি উপরগুলোকে আমি প্যারামিটার বলতেছি আর এগুলোকে আমি অ্যাট্রিবিউট বলতেছি, এবং অ্যাট্রিবিউটটা কীভাবে কাজ করে এবং প্যারামিটারটা কীভাবে কাজ করে আপনারা জাস্ট একটু মনে রাখেন, আর কীভাবে আমাদের অবজেক্টটা তৈরি করতে হয় সেটাও আপনারা মনে রাখেন। তো আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।